নমস্কার বন্ধুরা, সকলকে সুপ্রভাত জানিয়ে রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে আমি দীপিকা। রইল আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদের বুক ভরা অভিনন্দন এবং ভালোবাসা। আশা রাখবো ভোলে বাবার কৃপায় যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই অনেক সুস্থ আছো এবং ভালো আছো। সকালে মর্নিং ওয়াক সেরে চলে গেছিলাম একটু আমাদের কাছেই একটা বাজার আছে, তো বাজারটার নাম হচ্ছে আলসে বাজার। তো এখানে সব আলসে লোকজন নাকি বসে থাকে, বসে আড্ডা দেয়, গল্প দেয়। তো এই জন্য এই বাজারটার নাম হয়েছে আলসে বাজার। তো আমিও চলে গেছিলাম সেই আলসে বাজারে। ওখান থেকেই দেখো কিছু বাজার নিয়ে এসেছি। আজকে এনেছিলাম একটু রুই মাছ, সঙ্গে মাছের ডিম, তার সঙ্গে ছিল কচি ডাঁটা আর ছিল টমেটো। আসার পথে এক প্যাকেট ডালিয়াও নিয়ে এসেছি দোকান থেকে, তো সেটাকেই এখন দেখো ঢেলে দিচ্ছি। আমি মাছের ডিম আর মাছ এই দুটো মিলিয়ে মোটমাট 100 টাকার মাছ এনেছিলাম। তো এই মাছটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব, একদিন মাছ খাবো আর একদিন কিন্তু মাছের ডিম। মানে 100 টাকার মাছ দিয়ে কিন্তু আমি ঠিক দুদিন চালিয়ে নেব। আর এই বাজারটাই যদি তোমার দাদাভাই বাজার করে আনতো তাহলে মানে অনেক টাকার মাছ একবারে নিয়ে চলে আসতো, মানে এমনভাবেই বাজার করতো যেটা আমার একদিনেই শেষ হয়ে যাবে। তো এই জন্য বাজারের দায়িত্বটা পুরোই আমি নিয়ে নিয়েছি, কারণ আমি চেষ্টা করি আমাদের যেমন ইনকাম ঠিক তেমনভাবেই একটু চলার। তো সেক্ষেত্রে আমি যদি 100 টাকার মাছকে দুদিন নিতে পারি এতে আমারই সুবিধা, আর এতে কিন্তু আমারই সংসারে কিছু হলেও সেভিংস হবে এবং সংসারটাকে কিন্তু আমাদের যে অল্প ইনকাম, আমাদের আয় রোজগার যেমন, ঠিক তার উপরে বেস করে কিন্তু খুব ভালোভাবেই সংসারটাকে চালিয়ে নিতে পারি। এই জন্য কিন্তু বেশ কিছুদিন হলো টোটাল বাজারের দায়িত্বটা আমি নিয়ে নিয়েছি। যেহেতু বাড়ির ওপরেই মাছ বা তারপরে তোমার সবজি সব কিছুই আসে, আর আমাকে নতুন করে কোনো বাজারে যেতে হয় না বা দূরে কোথাও যেতে হয় না, বাড়ির ওপর থেকেই আমি সব কিছু নিয়ে নিতে পারি। তো এই জন্য দায়িত্বটা আমিই নিয়ে নিয়েছি যে আমি বুদ্ধি করে ঠিকঠাক করে কিন্তু যেই সবজির সাথে যেই মাছ, সেই মাছটাও আমি ঠিকঠাক করে গুছিয়ে নিতে পারবো, আর সবজিটাকেও কিন্তু ঠিকঠাক করে গুছিয়ে নিতে পারবো। তো এইভাবে ভেবেই কিন্তু বাজারের দায়িত্বটা আমি নিয়ে নিয়েছি। এখানে একটু ডালিয়ার খিচুড়ি বানিয়ে দিয়েছিলাম, তো অন্বেষাকে খাইয়ে দিলাম। অন্বেষা খেয়ে দেখো এখন পড়তেও চলে যাচ্ছে। আর ডালিয়াটা এত লাইট একটা খাবার যেটা খেলে পেটটাও অনেকটা লাইট থাকে, অথচ কিন্তু পেটটা অনেকটাই ভরা থাকে। কিন্তু সকাল সকাল যদি ভাত খেয়ে নিই তাহলে জানো তো একদমই কাজ করতে পারি না, শরীরটা আপন ইচ্ছাতেই যেন ভারী হয়ে আসে। যাই হোক, সকালে ডালিয়া খেয়ে চলে গেল অন্বেষা পড়তে, আমিও একটু ডালিয়া খেয়ে নিয়েছিলাম। তোমাদের দাদা ভাইকে করে দিয়েছিলাম ডিম সেদ্ধ, চা, ওগুলো অফ ক্যামেরাতেই করে ফেলেছিলাম, সব কিছু তো অন ক্যামেরাতে হয় না। ক্যামেরাটা অন করতে করতে ধরো সবার খিদেও পেয়ে যায় অনেক সময়।
তো তাড়াহুড়া করে কিছু কিছু জিনিস আমাদের অফ ক্যামেরাতেই করে ফেলতে হয়। তো যাই হোক, একদিকে আমি কাঠ দিয়ে কিন্তু ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, আর একদিকে দেখো আমি মাছের ঝোলটাও বসিয়ে দেব। আর এদিকে দেখো বিট গাজর ছিল ঘরে, সেটা দিয়ে আলু দিয়ে একটু ভাজা করে নিচ্ছি। আর এখানে দেখো প্রথমে মাছটা ভাজা বসিয়ে দিলাম। তো সকাল সকাল আজকে যেন সবারই ভীষণই খিদে পেয়ে গেছিলো, তো সবাই ওই গাজর আর আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছিল। আর মাছের ঝোলটা কিন্তু আমি পরে রান্না করেছিলাম, আর এটা কিন্তু সবাই দুপুরেই খেয়েছিল। আর ভাতে একটু আলুও সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, তো সেটাকেও মেখে দিয়েছিলাম। আর আমি এমনই করি, সকালে কোনো রকম সেদ্ধ ডাল ভাজাভুজি দিয়েই গরম গরম ভাত যা দিয়ে দেবে তা দিয়েই খাওয়া যায়। তো সেই ভেবেই কিন্তু আমি সকালের খাবারটা এইভাবে সেরে ফেলি। আর যা মাছ টাছ আমি যা আনি সেটা কিন্তু দুপুরে ভালো মতো হয়ে যায়, আর এতে কিন্তু অল্প মাছেও হয়ে যায়। আর সবথেকে বড় কথা হলো আমাদের ঠান্ডা মাছ তেমনভাবে কেউই খেতে চায় না। তো আমি যেটা মনে করি, ফেলে চড়ে খাওয়ানোর থেকে একদম তৃপ্তি করে যেটুকু খাবো সেটুকু খাওয়াই কিন্তু ভালো। আর আমি যেটুকু মনে করি, খাওয়ার অপচয় করা কিন্তু একদমই ভালো নয়। তার কারণ একটা সময় গেছে খাবারের অনেক কষ্ট করেছি, সেদিক থেকে খাবারের যে কী মর্ম বা কী মূল্য সেটা কিন্তু বেশ ভালো করেই জানি। তাই আমি সহজে খাবার কোনো মতেই অপচয় করি না। তো যাই হোক, দেখলে তোমাদের দাদাভাই ওদিকে কিন্তু অ্যাকোরিয়ামটা আমাদের যে ঘরের ভিতরে ছিল এতদিন দেখে এসছো, ওটা কিন্তু আমাদের ব্যালকনিতে এখন শিফট করে নিয়েছে। আজকে যেহেতু জলটাকেও চেঞ্জ করছে মাছের, তো সেহেতু অ্যাকোরিয়ামটা একবারে ঘর থেকে ব্যালকনিতে শিফট করে নিয়েছে। আর আমার মাছের ঝোলটা হয়ে গেছে। আর ওই যে মাছের ডিমটা দেখেছিলে, তো সেটাকেই আমি এই যে ভালো করে ধুয়ে দেখো কালকের জন্য কিন্তু একটা কন্টেনারে ভরে নিলাম। আর এখানে যেটুকু মাছের ডিম আছে আমাদের অনায়াসে, যেহেতু আমরা দুপুরবেলা একবার খাবো, অনায়াসে একবার কিন্তু ভালো মতোই হয়ে যাবে। আর এক্ষেত্রে কিন্তু আমার ওই অল্প বাজারে অল্প টাকার মধ্যে দিব্যি সংসারটাও কিন্তু হাসি খুশি চলে যাবে। তারপরে দেখো অনেকটা সময় পরে আসলাম, তার কারণ ওপরে গেছিলাম আমি ঘর মানে জামা কাপড়টা কাচতে। তো জামা কাপড় কাচতে গিয়ে পুরো গা আমার ভিজে গিয়েছিলো, জামা কাপড় গায়ে জামা কাপড় পর্যন্ত ভিজে গিয়েছিলো। তো এই জন্য একবারে কয়েকটা বাসন ছিল সেগুলো মেজে আর ওই জামা কাপড়গুলো কেচে মেলে কিন্তু স্নান করে একবারে চলে এসেছি। আর এটা কিন্তু স্নানের পরের ভিডিও, যে কাজগুলো আর কি স্নানের আগে আমি করতাম সেই কাজগুলো এখন স্নানের পরে করছি। আর আমার না স্নান করলে না খুব খিদে পেয়ে যায়, তো স্নান করে পুজো দিয়ে কিন্তু একটু ভাতও খেয়ে নিয়েছিলাম। তারপরে দেখো আমি ঘরগুলো গোছানোর কাজ করছি, আর বিছানাটাকেও তুলে নিয়েছিলাম, অনেকটা বেলা হয়ে গিয়েছিল। আর এখন দেখো ওই যে যেই টেবিলটার মধ্যে অ্যাকোরিয়ামটা ছিল সেই টেবিলটা কিন্তু আমি এই দিকে এই সাইডে পেতে নিলাম। আর হোম থিয়েটারটা কিন্তু ওই টেবিলের উপরে রাখলাম। আর শোকেসের মাথাটা কিন্তু পুরো একদম মানে হালকা পাতলা করে দিয়ে সুন্দর করে গুছিয়ে নিলাম।
তো আমার গোছানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিও। আর এই দেখো শাড়িগুলো দেখো, মানে সরস্বতী পুজো আসবে আসবে আর আমার মেয়ের তো সেই আনন্দ, এক মাস ধরে কোন শাড়িটা পরবে কি পরবে। অবশ্য আমরাও এরকমই ছিলাম ছোটোবেলায়, তো সেক্ষেত্রে আমাদের ছোটোবেলার সাথে বড়োবেলাটা গুলিয়ে ফেললে চলবে না। আর বাচ্চারা এখন যেই আনন্দটা করবে এটা কিন্তু বড় হলে কখনোই করতে পারবে না। তো বাচ্চাদের কোনো আনন্দে বাধা দেওয়া আমাদের উচিত নয়, কারণ একটা সময় গেছে আমরাও এরকম আনন্দ করেছি। তো সেক্ষেত্রে মানে পূর্ণ স্বাধীনতা দেওয়াই চলে যে তোমরা একটু আনন্দ করো, কিন্তু ভালোভাবে, মন খুলে ভালোভাবে। আর সবথেকে বড় কথা মানে কি বলবো, আনন্দটাকে ছোটদের আনন্দ ছোটদের মতোই উপভোগ করো, একদম বড় হতে যেও না। এটাই আমার আজ আর কি মূল বক্তব্য। তো আমার মেয়েকে আমি এটা সবসময় বলে থাকি। আর যাই হোক, শাড়িগুলো দেখো অনেকগুলো শাড়ি বার করেছে, যেহেতু সরস্বতী পুজো দুদিনে পড়েছে এবার, তো ও কিন্তু দুই দিনে দুটো শাড়ি পরেছিল। আর এখন বাদবাকি সব মানে শাড়িগুলো কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে শোকেসে রেখে দিলাম। আর ওই যে বললাম তখন যে খাওয়া দাওয়া করে বাসনপত্রগুলো ছিল, সেই বাসনপত্রগুলো ধুয়ে দিয়েছিলাম, সেগুলোই দেখো এখন এই গামলাটার মধ্যে উপর করে রাখছি। জলটা ঝরে গেলে তারপরে কিন্তু আমি জায়গাটা জায়গায় রেখে দেবো। আর এই জল না ঝরিয়ে রাখলে কি হয়, পুরো ওই র্যাকটার মধ্যে যখন বাসনগুলো রাখি, বাসনের থেকে টপ টপ করে জলগুলো পড়ে আর পুরো মেঝেটা ভিজে যায় আর অনেকটাই পিছল হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো অনেকদিন পরে একটু টমেটো মাখা করে খেলাম। এখন যেহেতু একটু গরমের ভাব পড়ে গেছে, সামান্য গরম গরম সেই শীতটা একটু টমেটো মাখা করে নিয়েছি। আর এই দেখো এখানে কিন্তু অনেকগুলো বাঁধাকপি রেখেছিলাম আজকে, যেহেতু শীতকাল চলে যাচ্ছে তো বাঁধাকপির সিজনও কিন্তু চলে যাচ্ছে। তবে এখন তো 12 মাস মানে অফ সিজন বলো অন সিজন বলো সব জিনিসই কিন্তু পাওয়া যায়। তবে অফ সিজনের থেকে অন সিজনের জিনিসপত্র খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন যেহেতু বাঁধাকপি অনেকটাই সস্তা, আমি অনেকগুলো বাঁধাকপি রেখেছি মাত্র 20 টাকা দিয়ে। তো এই বাঁধাকপিগুলোকে আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে রোদ্দুরে কিন্তু শুকিয়ে রেখে দেবো স্টোর করে। যখন অফ সিজন হবে, যখন আমাদের ঘরে ডাল বা হালকা পাতলা কিছু রান্না হবে, তখন কিন্তু অল্প অল্প করে বার করে এই বাঁধাকপিগুলো দিব্যি খেয়ে নিতে পারবো। তো আমি কিন্তু এইভাবে বুদ্ধি করেই অল্প ইনকামের মধ্যেও নিজে হাতে বাজার করি, আর নিজে হাতে বাজার করে কিন্তু এইভাবে বুদ্ধি করেই সংসারটাকে চালাই। তো দেখো আমার ক্যামেরা কোয়ালিটি একদমই ভালো নয়, মোবাইলটা একদমই বাজে, মানে একদমই এখন এতই খারাপ হয়ে গেছে। দেখো ভিডিওটা কতটা খারাপ হয়েছে, কিন্তু এই ভিডিওটা মানে এই অংশটুকু আমার এই ভিডিওতে দেখানো অত্যন্ত প্রয়োজন, তাই আমি দেখালাম। জানি কোয়ালিটিটা একদমই বাজে হয়েছে। তো যাই হোক, এখানে দেখো অনেক বাঁধাকপি কেটে কিন্তু সুন্দর করে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। আর এটাকে একদম পাতলা পাতলা করে রোদে মেলে দেবো, শুকিয়ে গেলে কিন্তু একটা কৌটোর মধ্যে ভরে রাখবো। আর পরবর্তীতে কিন্তু আমি এটাকে অল্প অল্প করে বার করে খেতে পারবো। পৃথিবীতে মানুষ দুটো দলে বিভক্ত, একদল হলো মানে খাওয়ার জন্য বাঁচে, মানে খাওয়াকে ভালোবেসে বাঁচে, আর একজন হলো বেঁচে থাকার জন্য খায়। তো আমি কিন্তু বেঁচে থাকার জন্যই খাই, যতটা বেঁচে থাকার জন্য খাওয়ার প্রয়োজন ঠিক ততটাই খাই। কথাই আছে, কম খেলে মানুষ মরে না, বেশি খেলে মরে। তো যাই হোক, আমার কাজবাজ কেমন লাগলো, কথাবার্তা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। সকালে যে জামা কাপড়গুলো বললাম না কেচে দিয়েছি, তো সেগুলো শুকিয়ে গেছে, এখন তুলে নেব। চলো ভিডিওটি এখানেই রাখবো। ভালো লাগলে like, comment, share and subscribe. আর আমার এই বুদ্ধিগুলো, যে টিপস কিভাবে সংসার খরচ বাঁচায়, কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো, টাটা।